রাজশাহীর ৫টি সংসদীয় আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। গতকাল রোববার রাতে রাজশাহী মহানগর জামায়াত ইসলামীর কার্যালয়ে মজলিশে শুরার অধিবেশনে আনুষ্ঠানিকভাবে সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা ঘোষণা করা হয়। জামায়াতের রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক অধ্যাপক রফিকুল ইসলাম এই প্রার্থীদের নাম ঘোষণা করেন। রাজশাহীতে ৯টি উপজেলা, সিটি কর্পোরেশন সহ মোট ৬টি সংসদীয় আসন। রাজশাহীর ৯ উপজেলা নিয়ে গঠিত ৫টি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হলেও সদর আসনে প্রার্থী এখনও দেয়নি সংগঠনটি। রাজশাহী মহানগর জামায়াত ইসলামীর প্রচার ও মিডিয়া সেক্রেটারি আশরাফুল আলম বলেন, এটা সম্ভাব্য প্রার্থীর তালিকা। নির্বাচনের তফসিল ঘোষণা হলে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করবে জামায়াত ইসলামী। আর রাজশাহী সদরের আসনের প্রার্থীও ঘোষণা করা হবে শিগগিরই। রাজশাহীর ৫টি আসনের জামাতের প্রার্থীরা হলেন রাজশাহী ১ তথা গোদাগাড়ী তানোর এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী ৩ পবা মোহনপুর আসনে পবা উপজেলার হরগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও কাশিয়াডাঙ্গা থানা জামাতের শুরা কর্মপরিষদ সদস্য অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী ৪ বাগমারা আসনে জামাতের রোকন আব্দুল বারী সর্দার, রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুর আসনে জেলা জামাতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান লিটন এবং রাজশাহী ৬ বাঘা চারঘাট আসনে জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যক্ষ Nazmul Haque. Mamun Mahfuz, Time News desk.